এখন আপনাদের এক্সাম হচ্ছে যেই মোবাইলগুলো আমরা দিছি, প্রথমে মোবাইলগুলো খুলতে হবে, দেন হচ্ছে হট টেস্টিং কুল টেস্টিং করতে হবে যে কোনো সেকশন। তো আগে খোলেন, দেন হচ্ছে আমি দেখাই দিব। যেমন আমি স্পিকার প্রবলেম করে দিব, ওটা আপনার ঠিক করে দেখাইতে হবে। ফোনের মধ্যে চার্জিং প্রবলেম থাকবে, ওটা ঠিক করে দেখাইতে হবে, ঠিক আছে? ফোনের গ্রাফিক্সের লাইনের ডায়াগ্রাম দিয়ে দিব, ডায়াগ্রাম অনুযায়ী আপনি হট টেস্ট কুল টেস্ট করে তারপরে পার্ট বাই পার্ট কি করবেন, প্রত্যেকটা ধাপ আপনি প্র্যাকটিস করবেন, তাহলে আপনার কাজ কি হবে, আয়ত্ত হবে। তাহলে আগে সবাই ফোনগুলো খুলে ফেলেন, যারা যারা খুলছেন তারা আমাকে বলেন কি খুলছেন। আচ্ছা, এখন এটার মডেল কত ফোনের, এটার গ্রাফিক্সের ডায়াগ্রাম বের করেন, বের কইরা গ্রাফিক্সের লাইনগুলো প্রত্যেকটা হট টেস্ট এবং কুল টেস্ট করবেন, ঠিক আছে? হট টেস্ট কুল টেস্ট করার পর দেন হচ্ছে আপনি কম্পোনেন্ট টেস্ট করবেন। কম্পোনেন্ট টেস্ট করার পরেও যদি সমস্যার সমাধান না হয়, তখন হচ্ছে আপনি যদি গ্রাফিক আইসির ভোল্টেজ সমস্যা হয় গ্রাফিক আইসি চেঞ্জ, আর যদি আপনার সিপিইউ থেকে সমস্যা হয় সিপিইউ রিবুট করতে হবে, ঠিক আছে?